হ্যাঁ, এই যে সোহেল ভাই মঙ্গল গ্রহ থেকে নাইমা আইছে। ভাই কই ছিলেন আপনি এতদিন?
ভাই একটু ব্যস্ত ছিলাম, আমার ভাইও।
ব্যস্ত ছিলেন? ভাই ব্যস্ততা আসতে পারে নাই, আবার আমিও আসতে পারি নাই। কিন্তু সোহেল ভাই যখন আসছে, আসছে একটা চমক নিয়ে। আজকে আপনাদের জন্য সারপ্রাইজ হচ্ছে 9,80,000 টাকায় একটা সুপারিয়র লেভেলের এক্স করোলা। যারা 1500 সিসির এক্স করোলা খুঁজতেছেন তাদের জন্য বেস্ট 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 এক্স Corolla আজকে পাবেন অনলি 9,80,000 টাকায়। আরেকটা কথা হচ্ছে এখানে সাতের একটা প্রিমিও আছে, ওই যে আমার পিছনে একটা সাতের প্রিমিও আছে, দুইটা সাতের প্রিমিও। এটা নিবেন নাকি এটা নিবেন বলেন? আমার তো মনে হয় সবাই এটাই পছন্দ করবে। দুইটা সাতের প্রিমিও বা দুইটার চেহারা দুই রকমই দেখেন, এটাও সাতের প্রিমিও আর এটাও সাতের প্রিমিও। আজকে এই সাতের প্রিমিও দিয়ে দিব আমরা 20,80,000 টাকায়। আর এই যে দেখেন আরেকটা সাতের প্রিমিও, এটা দিয়ে দিব 16,90,000 টাকায়।
জি,
সোহেল ভাই শোরুমের নাম হচ্ছে বিডি কার হেভেন। আপনারা অনেকদিন যাবত বিডি কার হেভেনের লাইভ মিস করতেছিলেন। তো সোহেল ভাই আমি ভাবছিলাম মঙ্গল গ্রহে চলে গেছে, এই জন্য আর খুঁজে পাই না। তো ফাইনালি আমরা তিনটা চমক নিয়ে হাজির হলাম, যেখানে তিনটা গাড়ি আপনাদের খুব পছন্দ হবে। শোরুমের ঠিকানাটা হচ্ছে আপনার তেজগাঁ।
73 গ্রিন রোড, 73 গ্রিন রোড, Panthapath signal থেকে ফার্মগেটের মাঝখানে।
দেখছেন আমার মুখ দিয়ে Tejgaon এসে পড়ছে। ওকে, যাই হোক, 73 গ্রিন রোড ফার্ম গেট, এই যে এখানে বিডি কার হেভেন লেখা আছে, এটা হচ্ছে সোহেল ভাই শোরুম। আর আমরা ফাইনালি কিন্তু সোহেল ভাইকে আজকে অনেকদিন পরে পেয়ে খুব খুশি, আমি খুব আনন্দিত। সোহেল ভাই, তো চলেন আমরা আগে প্রিমিও গাড়িটা দেখাই, দেন আমরা এক্স করোলার কাছে যাব। এক্স করোলা পাবেন আজকে মাত্র মাত্র 9,80,000 টাকায়। গাড়িও পছন্দ হবে, দামও পছন্দ হবে, এক্সিলেন্ট গাড়ি, আমার চোখে দেখা এই দামে সেরা এক্স করোলা হবে সেটা।
এক্সিলেন্ট গাড়ি, সেরা গাড়ি।
তবে সেই গাড়িটা এই গাড়িটার পিছনেই আছে, আপনারা জাস্ট ওয়েট করেন, এই যে পিছনে ঢাইকা রাখছি, ওয়েট করেন দেখাবো। চল ভাই, তাহলে প্রিমিওটা কত মডেল? সাতের।
এটা হচ্ছে মডেল 7, 2008 রেজিস্ট্রেশন করা, ফেসলিফট করা একটা গাড়ি।
আচ্ছা, সাতের মডেল, আটের রেজিস্ট্রেশন, ওকে, ফেসলিফট করা, এই জন্য একটু সাবধানে, এই জন্যই চেহারাটা কিন্তু একটু অন্যরকম।
হ্যাঁ, 8 রেজিস্ট্রেশন করা গাড়ি, ফেসলিফট করা। জি,
আর এই যে লাইটগুলো দেখতেছেন, এগুলা সব অরিজিনাল রিকন্ডিশন লাইট দিয়ে ফেসলিফট করা।
অরিজিনাল রিকন্ডিশন আর কি। হ্যাঁ জি,
অনেকে আছেন এই রিকন্ডিশন ছাড়া কম পয়সায় করে, যেগুলো কয়দিন পরে ঘোলা হয়ে যায়, পানি ঢোকে, ঘামায়, বাট এটা জেনুইন রিকন্ডিশন লাইট দিয়ে আপনার ফেসলিফট করা হয়েছে।
চায়না টায়না যেটা বলি আমরা। হ্যাঁ
সো আপনার 20-এর 18, 17, 16-র প্রিমিওতে যেমন, এই সাতের প্রিমিওতেও কিন্তু আপনার তেমন লাইটই আপনি পাচ্ছেন।
জি,
গাড়িটা এত সুন্দর এবং 20,80,000 টাকায় এরকম ফেসলিফট করা একটা প্রিমিও আমার মনে হয় না আপনাদেরকে কেউ দিতে পারবে। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিয়েন, লাইক দিয়ে দিয়েন। আজকে তিনটা গাড়ি দেখাবো। প্রথমে এই তিনটা গাড়ির আপনি যেটাই নেবেন লাভবান, জিতবেন। এদিকে আসেন, রেড ওয়াইন কালারের একটা প্রিমিও, গাড়ির মডেল 7, বাট এটা রেজিস্ট্রেশন হয়েছে কত সোহেল ভাই?
8 সালে।
8-এ।
জি,
7-এর মডেল, 8-এ রেজিস্ট্রেশন, এলপিজি করা আছে।
এবং এটা কিন্তু এলপিজি করা। হ্যাঁ
সোহেল ভাইকে যারা ভালোবাসেন, পছন্দ করেন, ওনাকে যারা মিস করতেছিলেন, ভিডিওটা শেয়ার দিয়ে দিয়েন। আমার মনে হয় আপনারা অনেকেই খুশি হবেন সোহেল ভাইকে আজকে লাইভে দেখে। সো এই প্রিমিও গাড়িটা মানে এতটাই চমৎকার যে আমি নিজেই অবাক হয়ে গেছি। ফেসলিফট করা আপনার অনেক গাড়ি দেখছি, বাট এইটার মতো আমি পাই নাই। গাড়ির মডেল 7 হইতে পারে, বাট গাড়ির বাহিরের চেহারা তো পুরাই 20-21।
জি, এবং ভাই বিশ্বাস করবেন না, এটা সাউন্ডলেস গাড়ি, কোনো ধরনের সাউন্ড নাই, কোনো সাউন্ড নাই।
আপনি 7 মডেলের প্রিমিও নিয়ে ঘুরবেন। হ্যাঁ আচ্ছা
এটা বাংলাদেশের যে কোনো জায়গায় চেক করে নেবে, not only এই গাড়ি, প্রত্যেকটা গাড়ি, প্রত্যেকটা গাড়ি যে কোনো জায়গায় চেক করে নেবেন, আমানা বলেন বা মাল্টিমিডিয়া বলেন, যেখানে ইচ্ছা পারবে চেক করতে।
আচ্ছা আচ্ছা জি ইনশাল্লাহ। এখানে
আসসালামু আলাইকুম হাসান ভাই, লাইভ বন্ধ করেন ভাই। ভাই আসসালামু আলাইকুম ভাই, লাইভ বন্ধ করেন
কি কয়? হ্যাঁ
আপনার একজন
ভাই, আমি কিশোরগঞ্জ থেকে আসছি। আমরা এত খালি মোবাইলেই দেখি, কখনো তো বাস্তবে দেখিনি।
কই থেকে আইছে এই লোক? লাইভ লাইভ বন্ধ করুন কি জন্য?
একটা সেলফি উঠে ভাই আপনার কাছে। ভাই এই লাইভ বন্ধ করেন, আমরা তো একটা সেলফি উঠাই।
আসল ভাই ক্যামেরাটা ধরেন, দেখেন কত বড় সাহস, আমার লাইভ বন্ধ করে দিতেছে। কি পাওয়ার কিশোরগঞ্জের মানুষের।
আমরা রাষ্ট্রপতির এলাকার লোক, কিশোরগঞ্জ পাকুন্দিয়া থানা।
কিশোরগঞ্জ কোথায় বাসা আপনার? হাত এরকম কাঁপতেছে কি? ধরেন ভাইয়ের সাথে ছবি তুলবো, তো হাতের কাপাকাপি নাই। তোলেন তোলেন ভাই, বিউটি দিলেন কি লেগে আবার? হ্যাঁ
জি জি, ডিউটিতে দিছি।
ভাই বিউটি অন করে তারপরে ছবি তুলতেছে বিউটি দিয়া,
যাক ধন্যবাদ। সারা জীবন খালি হাসান ভাই দেখছি লাইভে, আজকে সরাসরি দেখা হয়ে গেল প্রাণ কোথায়।
অক্ষরে বাইরে আলছে আমারে। Thank you ভাইয়া, ভালো থাকেন।
Thank you ভাই। ওকে,
ভাইয়ের বাসা কিশোরগঞ্জে না? কোথায়?
কিশোরগঞ্জ পাকুন্দিয়া, আমার একটা পেজ আছে মোহাম্মদ রাসেল মিয়া।
পাকুন্দিয়া।
জি
মোহাম্মদ রাসেল মিয়া, এই নামে তো আরেকজন ভাইরাল। ওকে, ভাইয়ের জন্য দোয়া করবেন।
আমার একটা পেজ আছে, ইনশাল্লাহ।
তো আমরা লাইভটা কন্টিনিউ করি। এখানে সাতের যে প্রিমিয়মটা দেখাচ্ছিলাম, এটা কিন্তু আপনার ফেসলিফট করা হয়েছে অরিজিনাল আপনার ইয়ে দিয়ে, প্রোডাক্ট দিয়ে, যার কারণে এটা যেই নিবে সে কিন্তু আপনার নিউ যে শেপগুলোর গাড়ি আছে ওইটার ফিলই পাবে, অরিজিনাল ফিল পাবেন।
মানে একদম অরিজিনাল ফিল পাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, এবং এটা যে গাড়িটা যখন চালাবে না বুঝবে না যে কোনো ধরনের কোনো সাউন্ড আছে কিনা, 100%।
তাই। আচ্ছা, এটা ভাইয়া রেজিস্ট্রেশন কততে?
2008 সালে 8-এ।
8-এ। কোথেকে আমরা ধরছি দেখছেন ভাইয়া? এদিকে আসেন। এই গাড়ির মানে ভিতরটাও ফ্রেশ, বাইরটাও ফ্রেশ, অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে।
জি
গাড়িটার দাম কিন্তু আমরা আগেই ডিক্লেয়ার করছি। আর আজকে লাইভে 9,80,000 টাকা এক্স করোলা কে কে কিনবেন এখনই সিরিয়াল দেন, নাহলে পরে মিস করবেন।
জি,
এই যে ঢাইকা রাখছি এই গাড়িটা ভাইয়া একটু পরে দেখাচ্ছি, কারণ এটাই কিন্তু চমক। এই প্রাইসে আমি এখন পর্যন্ত এত ফ্রেশ এক্স করোলা দেখি নাই। যারা উবারে রাইড শেয়ার করার জন্য একটা 10 লাখ টাকার মধ্যে এক্স করোলা খুঁজতেছেন 1500 সিসি, তাদের জন্য একটা মানে কি বলবো, মানে বাংলাদেশের বেস্ট গাড়ি আনছে ভাই।
বেস্ট গাড়ি, বেস্ট বেস্ট। এখন তো দেশের অবস্থা ভালো না ভাই, অনেক চাচ্ছেন উবারে চালাবেন গাড়ি, রেন্টে গাড়ি চালাবেন, তাদের জন্য বেস্ট গাড়ি। এটা একটা আছে, 7-এর প্রিমিয়াম আছে ভাই, 7-এর প্রিমিয়াম।
আচ্ছা ওকে, সোল ইয়া ভাই, সোহেল ভাই, এই সোহাগ বাইরে দেখতেছি না, ঘটনা কি? সোহাগ ভাই নেই,
সোহাগ একটু ব্যবসায়িক কাজে ঢাকা বাইরে আছে।
ঢাকার বাইরে আছে।
হ্যাঁ, মানে ও আসলে এই শোরুমে ছাড়াও আলাদা ব্যবসাতে ইনভলভ হয়েছে।
ওকে ভাইয়াকে আমার সালাম দিয়েন। আচ্ছা ঠিক আছে, thank you. 25 স্টার্টের গাড়ি, কাগজপত্র পাবেন আপডেট। গাড়ির বাইরের লুক তো বলছি আপনার 2016, 17, 18, 19, 20-এর, এবং এটার মধ্যে কিন্তু স্টিয়ারিংটাও আপনার উডেন পাবেন, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে, মানে ফাটাফাটি একটা গাড়ি। এই গাড়িটার দাম দিছি আমরা 20,80,000 টাকা, এন্ড এটাই কিন্তু ফাইনাল প্রাইস।
20 লাখ 80
এটা নিয়ে দামাদামি করা চলবে না, যতই আইসা বলবেন হাসান ভাইয়ের ভিডিও দেখে আসছি, কোনো লাভ হবে না।
ফাইনাল প্রাইস। ভাই একটা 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 ব্যাপার আছে, এটা তো হচ্ছে পেপার ফেল আছে, আমি করা দিব এই জামের মধ্যে।
কি নতুন পেপার দিবেন?
জি
আচ্ছা, এটা যে কিনবে সে নতুন পেপার পাবে, ঠিক আছে?
জি,
নিউ পেপার সহ আপনি এই গাড়িটা পাবেন অনলি 20,80,000 টাকা। এখনই ফোন করেন, নাইলে কিন্তু মিস করবেন, পাবেন না। ভাইয়া একটু খুলে দেখাই, সোহেল ভাই যেহেতু নিন্নুটা খুলে দিছে, গাড়িটা মনে হয় যে ভদ্রলোক ইউজ করছে ভাইয়া মেনটেন করছে ভালো না, কারণ হচ্ছে সাতের আপনার প্রিমিও তাও আবার সিকোয়েন্সিয়াল এলপিজি, সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে।
অনেক ভালো, অনেক ভালো। দেখেন কালার কিন্তু জি,
এবং এই যে ভিতরে কালারগুলো দেখতেছেন জেনুইন অরিজিনাল কালার, এটাও কিন্তু অরিজিনাল কালার।
100%, 100%।
এবং এই যে মার্সেল দেখেন, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই। আমার মনে হয় যারাই এই প্রিমিওটা দেখতে আসবেন, আপনি 16-17 গাড়ি যেরকম দেখেন এটাও আপনি সেই রকমই পাবেন। ভাই সত্যি মন থেকে বলি, এই গাড়িটা যে নিবে সে আপনার জন্য আমার জন্য দোয়া করবে যে ভাই একটা 7-এর মডেলের একটা ভালো গাড়ি পাইছি।
জি অবশ্যই,
আর আমরা যে বললাম এতক্ষণ যে অরিজিনাল লাইট দিয়ে ফেসলিফট করছে, রাহো নামায়ও না, আমরা যখন বললাম অরিজিনাল লাইট দিয়ে ফেসলিফট করছে, এবার একটু প্রমাণটা দিয়ে দিই।
এই যে
এদিকে আসেন, অরিজিনাল লাইটের মধ্যে কিন্তু এই যে কৈটো লেখা থাকে, আমরা যেটা আপনাদেরকে এর আগেও বলছি। তো এই দুইটা লাইটেই কিন্তু আপনারা কৈটো লেখাটা চেক করে নিতে পারবেন। এই দেখেন দুই পাশের লাইটে কৈটো আছে, চায়না লাইটে, কম দামি লাইটে কিন্তু এই কৈটো লেখা থাকে না। দারুণ একটা গাড়ি পাইলাম ভাই, মনের মতো, মাত্র 20 লাখ 80। কেউ নিলে এখনই নিয়ে যান, পরে আসলে পাইবেন না।
জি
সাতের এনাদার একটা পিস আছে, সিলভার কালার। এই গাড়িটা নাকি আবার গ্যারান্টি ওয়ারেন্টিও দিবে।
জবরদস্ত গাড়ি ভাই। এই গাড়িটা নিয়ে আমি গতকাল চাঁদপুর ঘুরে আসছি এবং 140 উঠছে একদম অনায়াসে।
আচ্ছা তাই,
এটা পরীক্ষিত, যদি আমার সাথে কেউ যেতে চায় লং ড্রাইভে তাকে না ঘুরে আসতে পারবেন ইনশাআল্লাহ।
তখন তো লাইন লাগবে যাওয়ার জন্য।
যাবে, সমস্যা নাই, আমি আমার বাসায় নিয়ে যাবো ইনশাআল্লাহ।
ওকে, তাহলে সিলভার কালারের আরো একটা সাতের, অবশ্যই এটা হচ্ছে আপনার সাতের আপনার ওল্ড শেপ।
ভাই চাঁদপুর কিন্তু আপনারও বাড়ি, তাই না? হ্যাঁ, সাতের ওল্ড শেপ, এটা হচ্ছে লাস্ট শেপ।
একটু আগে যেটা দেখাইলাম ওইটা হচ্ছে নিউ শেপ, এটা হচ্ছে old shape.
হ্যাঁ Old shape, এটা হচ্ছে আপনার 11 সালে।
registration কত ভাইয়া? 11 মডেল 2007, রেজিস্ট্রেশন 2011।
হ্যাঁ,
আগেরটা ছিল আপনার পুশ।
এটা কিন্তু ভাই সামনে পিছনে গ্লাস অরিজিনাল, লাইট, ব্যাগটা সব গাড়ির সাথে ফিটিং।
আচ্ছা, এটা কিন্তু চাবিতে স্টার্ট, কি স্টার্টের গাড়ি?
এবং বাংলাদেশে আমি প্রথম টাচ আপ করছি আর কি,
আচ্ছা, তার মানে এই গাড়ি আপনার হাতে প্রথম টাচ আপ হয়েছে।
প্রথম টাচ আপ হয়েছে।
মেজর কোনো অ্যাক্সিডেন্ট ছিল?
মেজর তো না, মাইনরও নাই, মাইনরও নাই।
মাইনর নাই, অরিজিনাল।
এই দেখেন লাইট, গাড়ির সাথে লাইট, গাড়ির সাথে গ্রিল।
আচ্ছা ঠিক আছে। সোহেল ভাই একটা দেখেন,
এই দেখেন, জিনিস দেখেন আপনাকে আমি, এই দেখেন
<laughs> সোহেল ভাইকে কে যেন ফোন করে পাচ্ছে না, ফোন করেন। আচ্ছা এখন দেখেন এই মার্সেলটা, এটা কি অরিজিনাল কালার আছে না এখনো ভাই?
100%, 100%। এটা যদি কেউ দেখাতে পারে যে আমার, শুধু not only এটা, আমার কোনো গাড়ি যদি দেখাতে পারে যে গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, আমি লাইভে বলতেছি তার সম্মান দিয়ে দেবো ইনশাআল্লাহ।
এই দেখেন দেখেন, ওকে ঠিক আছে, আমি এখন থেকে খুঁজবো সম্মানী নেওয়ার জন্য। এই উপরেরটাও মনে হয় অরিজিনাল কালার আছে না?
জি দেখেন অরিজিনাল মনে হয় না, original, original colour, tin colour, original.
original, এটা কখনোই রং হয় নাই। জি, এবং এই জায়গাতে যে পুডিং থাকে এটাও কিন্তু আপনার অনেকে জানেন, এটা জাপান থেকে এরকম আসে।
এই দেখেন, দেখছেন? হ্যাঁ এখনো আছে। হ্যাঁ এভাবে আছে।
Thank you. 7-এর মডেলের প্রিমিও, এটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2011-তে।
11 সালে সিসি 1500 সিএনজি করা,
ওকে, এই গাড়িটার ইঞ্জিন এবং গিয়ারবক্সের
একদম গাড়ির সাথেরটা আছে।
ওয়ারেন্টি দিবেন কয়দিন?
6 মাস দিব ইনশাআল্লাহ, 6 মাস।
6 মাসের মধ্যে কোনো সমস্যা হলে যান, কোম্পানি চেঞ্জ করে দিবে।
যদি 6 মাস বেশি চলে আইসি আমাকে বসিয়ে দেয়।
হ্যাঁ ওকে, ইনশাল্লাহ বকশিস পাবেন।
যান, ঠিক আছে।
ভাইয়া দাম কত বললেন এটা?
এটা ফিক্স হচ্ছে।
16,90,000 টাকা। একদম খাইছেন না, একদম 17-50 টনের ছায়া লাভ আছে, আইলে তো এই কমাইবেনি। সো একদম বলে দিলাম 16,90,000 টাকা fixed and final and lock, এখান থেকে আর কমবে না।
জি জি জি
আপনি যদি আইসা বলেন ভাই ওই যে বাদাম কিনতে গেছিলাম পকেট থেকে 50 টাকা পড়ে গেছে, হবে না।
হবে না ভাই। এই দেখেন এই দেখেন না, ইলেকট্রিক বার দেখা দেখছেন, 100% ভাই, 100%।
আবার কি আবার কি? আচ্ছা, এটা কি অরিজিনাল আছে না? গ্লাসটা অরিজিনাল আছে, thank you. ওকে সোহেল ভাই, এক্স করোলা দেখার জন্য অনেকে ওয়েট করতেছে। আমরা প্রিমিও দেখাইলাম 20,80,000 টাকায় নিউ শেপ অরিজিনাল লাইট দিয়ে যেটা করা হয়েছে ফেসলিফট।
আচ্ছা,
এন্ড এবার আসেন আপনাদের জন্য সেই চমক যেটার জন্য অনেকে ওয়েট করতেছেন। Here is the car, 10 লাখের নিচে 1500 সিসির এক্স করোলা। বলছি বাংলাদেশের সেরা এক্স করোলা। কেন বলছি? আগে বনেট খোলেন, গাড়ির ভিতরে পরে দেখাবো, একটু ইঞ্জিন রুমটা খোলেন ভাইয়া। সো গাড়ির কালারটাও কিন্তু সুন্দর, বেজ, এবং উবারের রাইড শেয়ারের জন্য যারা এক্স করোলা কিনতে চাচ্ছেন তাদের জন্য একটা ফাটাফাটি গাড়ি। শোনেন, 9,80,000 জন দাম বলছি, অনেকে মনে ভাবছিল গাড়ির ভিতরে কালা, কিন্তু দেখেন ভিতরে কিন্তু আপনার বেজ, ভিতরের ইন্টেরিয়রটা হচ্ছে আপনার বেজ বিস্কিট কালার গাড়ি, সিএনজি করা আছে,
জি, ভিতরে এটার কিন্তু হ্যাঁ সিএনজি করা আছে এবং সামনে লাইট গ্লাস সব অরিজিনাল।
সবকিছুই এখন অরিজিনাল আছে। ভাইয়া একটু ইঞ্জিন রুমটা খোলেন। আসলে ব্যাপারটা হচ্ছে কি, এক্স করোলা গাড়ি আপনি যখনই কোথাও কিনতে যাবেন ভিতরে প্রথমে চেক করবেন যে এই জায়গাগুলো, হ্যাঁ এটা কিন্তু আপনার গাড়ি একদম অরিজিনাল কালারে আছে।
দেখেন ভাই,
শুধু এই জায়গা না, এই জায়গাটা, এই জায়গাটা, দেন এই যে উপরের এই জায়গাটা, হ্যাঁ যারা গাড়ি চিনে তারা বুঝবে।
100%, 100%
দেন আপনার এই যে ভিতরের এই যে এই জায়গাগুলো, এগুলো কিন্তু সব এখন অরিজিনাল কালার। আপনি দেখেন এই যে চেসিস নাম্বারটা এখনো পর্যন্ত কিন্তু আপনার স্পষ্ট পড়া যাইতেছে, দেখাও যাইতেছে। আর এইখানে সামনে আসেন, এই যে মার্সেল, এটাও কিন্তু আপনার অরিজিনাল আছে। সো এক্স করোলাতে এই ধরনের আপনার এই মানে অরিজিনাল কালারের মার্সেল বা ভিতরের এই বডি এখনো মানে আমার মনে হয় না কেউ খুঁজে পাবেন। ভিতরে ইঞ্জিনের যে প্রুফ কভার থাকে, এই প্রুফ কভার, এটাও দেখেন এখন পর্যন্ত গাড়ির সাথে আছে, যে কালো কভারটা।
শুধু আছে না, দেখেন পরিষ্কার, দেখছেন কত পরিষ্কার।
এবং এই ভিতরের এই কালারটাও দেখেন আপনি, এখানকার কালার, দেন এই যে বাইরের এই যে এই জায়গার কালার, দেন আপনার এখানকার কালার, দেন আপনার এই যে উপরের এই সবগুলো কালারই কিন্তু সেম।
সেম সেম।
আর এটার প্রাইস যেহেতু 9,80,000 বলছি, এটাও কিন্তু দামাদামি করা যাবে না। এটা জাপানের যে অরিজিনাল স্টিকার লাগাই দিছিল জাপান থেকে, দেখেন এখনো ওইটাই আছে। উপরে রং হইলে কিন্তু এটা বোঝা যাইতো। এই যে এটাও কিন্তু জাপান থেকেই লাগানো, রং হইলে বোঝা যাইতো।
হ্যাঁ হ্যাঁ
তো আমার মনে হয় যারা নাকি একটা এক্স করোলা খুঁজতেছেন 10 লাখ টাকার নিচে, এটা মিস করলে এরপরে 5 বছর অপেক্ষা করতে হবে কম পক্ষে, মিলানো যাবে না।
ভাই, দেশের অবস্থা তো ভালো না, এখন অনেক চাচ্ছেন না যে উবার গাড়ি চালাবে বা রেন্টের গাড়ি চালাবে, তাদের জন্য এটা বেস্ট বেস্ট গাড়ি ভাই।
হ্যাঁ, এবং পার্সোনাল ইউজের জন্য যদি আপনি নিতে চান সেক্ষেত্রেও আপনি এই গাড়িটা নিতে পারেন।
তা তো অবশ্যই ভাই। এবং এটা কিন্তু দেখেন না যে অরিজিনাল সিট কভার এখন কত পরিষ্কার।
দাঁড়ান, দরজাটা লাগাইলে, ওফ, পুরোনো গাড়ি এসে এরকম দরজা লাগাইবেন কেনার সময় দেখবেন ধিপ করে কাওয়াজ হয়, যদি ভালো গাড়ি হয়, দরজা যদি আপনার কোনো ঝামেলা না থাকে। সো গাড়িটার প্রাইস কিন্তু আগেই ডিক্লেয়ার করা 9,80,000 টাকা, পেপার আপ টু ডেট পাবেন। এবং আমার মনে হয় এইরকম একটা এক্স করোলা আপনি মানে কষ্ট হবে খুঁজে পেতে, ঠিক আছে।
এই দেখেন গ্লাস,
এন্ড পিছনের একটু ব্যাকগ্রাউন্ডটা খুলি, এটা এখানকার কালারগুলো দেখেন, এগুলোও কিন্তু আপনার অরিজিনাল আছে এখন।
এই দেখেন
এই যে টয়োটাটা দেখেন রং হয় নাই। এন্ড এইটা কিন্তু একটা দেখার বিষয়, এই যে এই গাড়িতে কিন্তু এই এখানে একটা প্লাস্টিক এরিয়া থাকে, এটা জাপান থেকে আসে মেবি।
বিট বিট, হ্যাঁ ওই যে ওই পাশেও আছে।
হ্যাঁ, এবং এই যে লেফট সাইডে এখানেও আছে দেখছেন, আর এই যে এখানে একটা ত্রিকোণা থাকে। তো আমার মনে হয় এরকম একটা এক্স করোলা আপনারা বহুদিন যাবত খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না।
ওকে, এরপরে দেখেন এই যে পিছনে আপনার এই যে মেইন যে চেসিসটা আছে, এটাও কিন্তু আপনার এই যে অরিজিনাল কালার আছে।
ভাই।
মানে এই এক্স করোলা গাড়িটা আমার মনে হয় শুধু টাচ আপ হয়েছে সাইডে, বাট অরিজিনাল কালার যেটা মেইন বডির যে কালার সেটা কিন্তু আপনার অ্যাজ it is আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো গাড়িটার প্রাইস আমরা এটাও ফিক্সড বলে দিতেছি, অনলি 9,80,000 টাকা, এটা নামাই দেন। এবং এটার মতো মানে ফ্রেশ এরকম এক্স করোলা আমরা কিন্তু খুঁজে পাই নাই। একজন লেখছে শোরুমের সামনে,
ব্যাক লাইটটাও গাড়ির অরিজিনালটা, ব্যাক লাইটটাও গাড়ির সাথে অরিজিনালটা আছে।
হ্যাঁ আচ্ছা, এই ব্যাকলাইটটাও আপনার এক্স করোলা অরিজিনাল না?
দুটা গাড়ি, হ্যাঁ দুটা লাইটই গাড়ির সাথে,
দুইটা লাইটই আপনার একদম গাড়ির সাথে এখনো আছে।
হেডলাইট গাড়ির সাথে।
সোহেল ভাই, একটা দুষ্ট লোক আছে খালি কমেন্ট করে আমার লাইভের মধ্যে, বুঝছেন?
হ্যাঁ,
কমেন্ট করে ওই যে শোরুমের সামনের MT-15টা বিক্রি হবে কিনা, এটা বেচে দিব, এটা তো আমার, এরা জানে। ওকে, তাহলে আসেন, এক্স করোলা তো দেখাইলাম 9,80,000 টাকার মধ্যে। তো এটা নিয়ে দামাদামি করা যাবে না, ফিক্সড প্রাইস। এবং এটা মিস করলে আপনি 5 বছর অপেক্ষা করেন, এরকম একটা এক্স করোলা খুঁজে পাবেন না। সিসি তো 1500 সোহেল ভাই, কাগজও আপডেট এবং
সিসি 1500। কাগজটা ফেল, মানে আগে মাঝে ফেল হবে ডিসেম্বরে,
এই অবস্থায় দিবেন, এই জন্যই দাম কম।
এই জন্য দাম কম।
আচ্ছা আচ্ছা আসেন, একটা ব্যবস্থা হবে, তবে এটা এখনো 1 মাস কাগজ আছে।
আসুক, একটা নেগোশিয়েট করবো ইনশাল্লাহ। হ্যাঁ জি, এক মাস আছে। হ্যাঁ,
যাই হোক, আমি কিন্তু রিকোয়েস্ট করে করে সোহেল ভাইকে আসলে দামটা এই জায়গায় নিয়ে আসছি। ওনারা 10.5 10.75 এরকম চাওয়ার চিন্তা ভাবনা করছিল। তো যাই হোক, আমি আসলে কাগজের কথাটা তখন জিজ্ঞেস করি নাই। সো এটা যেহেতু লাইভ চলতেছে, কথা ঘুরানোর অপশন নাই।
অপশন না,
হ্যাঁ, কাগজ যেই রকম আছে এইরকমই। তারপরেও আপনারা আসেন, কথা বলে অবশ্যই সোহেল ভাই কিছু কনসিডার করলে করতে পারবে।
আসেন আমি একটা করবো ইনশাল্লাহ। জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সো প্রিমিয়র প্রাইস হচ্ছে আপনার 20 লক্ষ 80, এক্স করোলার প্রাইস হচ্ছে আপনার 9 লক্ষ 80।
20 লক্ষ 80। জি জি
আর এখানের প্রাইস ওমা, এখানে কি এখানে একটা প্রিমিও রেখে গেলাম।
ভাই, এইটা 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 একটা অস্থির গাড়ি।
আরে অস্থির গাড়িতে পরে যান, এখানে প্রিমিও কই গেল?
এটা হচ্ছে 2014-র এলিয়ন। এই মডেল, এটা হচ্ছে গাড়ির সাথে আসছে জাপান থেকে, অরিজিনাল।
জাপান থেকে মডেলিস্টা বডি কিট এলিয়ন গাড়িতে, মডেল 2000।
হ্যাঁ, মডেল 14 মডেল এবং 16 সালে রেজিস্ট্রেশন করা।
আচ্ছা আচ্ছা, ভিতরে কফি,
ভিতরে হচ্ছে কফি কালার। আপনি এলিয়নের মধ্যে কফি কালার আমার মনে হয় না যে লাখে একটা আছে, আপনি দেখেন।
এটা হচ্ছে হোয়াইট পাল কালার না?
হ্যাঁ, পাল কালার।
আচ্ছা, হোয়াইট পাল কালারের গাড়ি। এবং এই গাড়িটা একটু দেখেন এদিক থেকে, এটা কিন্তু আপনার কফি কালার ইন্টেরিয়র, এবং উডেন গুলা কিন্তু আপনার গ্লোজি, মানে একটু পিছলা পিছলা, বুঝছেন?
হ্যাঁ, গাড়ি কিন্তু স্টার্ট আছে ভাই,
হ্যাঁ, ভিতরটা হচ্ছে কফি কালার, আমার মনে হয় একটু হাই প্যাকেজের গাড়িতে আসে না ভাই?
হাই প্যাকেজ। জি জি জি
এবার স্টিয়ারিং এ দেখেন আপনার উডেন আছে। আরে গান বাজতেছে কি লেগা দেখি। মডেল হচ্ছে 2014 না?
ভাই, আর একটা বিষয় আছে, 14 মডেল, 1 ইঞ্চি খোলা কাটা নাই। এই দেখেন, এটা কিন্তু 17 ইঞ্চি রিম, লো প্রোফাইল চাকা, এবং এটা কাগজে আপনার উঠানো আছে।
আচ্ছা আচ্ছা, কাগজেও 17 ইঞ্চি আছে, দারুন।
জি,
এলপিজি করা আছে।
এলপিজি করা।
আচ্ছা, সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে। এবং এটার মেইন যে বডিটা আছে দেখেন, এটাও কিন্তু অরিজিনাল এক অবস্থায় আছে। হ্যাঁ, তো যাই হোক, আমি আসলে সময় বেশি নিতে পারবো না, কারণ আমাদের আজকে 3টা থেকে যে ভিডিওটাতে লাইভ চালু হওয়ার কথা, কিন্তু সোহেল ভাই যখন আমার ফোন দিয়ে বললো ভাই আমি আইসা পড়ছি মঙ্গল গ্রহ থেকে, আপনি আসেন, তো আজকে আর মিস করলাম না।
রিকোয়েস্টে
এবং আপনাদেরকেও কিন্তু আমি, আমার মনে হয় যে প্রথম 3টা 4টা গাড়ি দেখাচ্ছি, প্রত্যেকটাই আপনাদের পছন্দ হবে। এক্স করোলার মডেলটা সরি বলতে ভুলে গেছিলাম,
ইনশাআল্লাহ। মডেল হচ্ছে 2000, রেজিস্ট্রেশন হচ্ছে 5।
2000 মডেল, 2005-এর রেজিস্ট্রেশন।
জি জি জি
কিন্তু আপনি 5 মডেলের এক্স করোলা আইনা এটার সামনে দাঁড় করান, আমার মনে হয় এইটারে ভালো মনে হবে ওই 5-এরটা থেকে।
ইনশাআল্লাহ 100%, 100%।
কন্ডিশন ভালো থাকার কারণেই কিন্তু এই গাড়িটা আপনাদেরকে আমি বলছি ভালো।
জি,
আপনারা আইসা দেখেন, আমার কথা কাছে মিল পাবেন। দেন এইটার প্রাইসটা কত সোহেল ভাই?
এটা দাম হচ্ছে 24 লাখ 50 ভাই, 24 লাখ ফিক্সড অলমোস্ট।
24 লক্ষ, 24 লক্ষ টাকা ফিক্স।
হ্যাঁ ফিক্সড
আচ্ছা, প্রজেকশন লাইট আছে, গাড়িটা আইসা দেখেন। আমরা চলেন শোরুমের ভিতরে আর কি কি গাড়ি আছে একটু দেখে আসি।
ভাই। দুইটাই দেখা দিই একটু, দুই ভাইকে একসাথে।
কোন দুই ভাই?
আচ্ছা, এই হচ্ছে একই মালিকের দুইটা গাড়ি, সরাসরি মালিকের গাড়ি।
একই মালিকের দুই গাড়ি।
হ্যাঁ, একই মালিকের দুইটা গাড়ি,
আপনি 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 আমার বলেন দুই গাড়ি, আমি তো এখান থেকে দেখতেছি ভাই গাড়ি হলো 11টা।
মানে একই গাড়ি।
এই দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11, না 12টা।
ওখানে 10টা আছে ভাই, 12টা রাইট, ওখানে 10টা আছে,
ওকে, 12টা গাড়ি আছে টোটাল। একই মালিকের দুই গাড়ি, দুইটাই এক্সিও।
দুইটা 10 মডেল।
ওকে, দুইটাই 10, এটা 16-তে রেজিস্ট্রেশন, ওটা 15-তে,
হ্যাঁ, এবং গাড়ির দুইটা বাংলাদেশের যে কোনো চেক করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এবং এই দুইটা গাড়ি নামমাত্র কমিশনে ছেড়ে দিব ইনশাআল্লাহ।
তাই অল্প প্রফিটে।
হ্যাঁ, অল্প প্রফিটে।
আচ্ছা, এটার প্রাইস কত?
দুইটাই আপনার পাশাপাশি দাম। এটা হচ্ছে আপনার 1690, এটা হচ্ছে 1720, দুইটাই সেম মডেল, 10 মডেল।
এটার মডেল হচ্ছে 2010, কিন্তু গ্রিন সিলেকশন হেডলাইট এবং ভিতরে আপনার ইন্টেরিয়র মানে বেস যেটাকে বলে, বিস্কিট যেটাকে বলে, অফ হোয়াইট যেটাকে বলে, এসির অপশনটা টাচ।
জি হ্যাঁ
চলবে। অনেক গাড়ি আছে শোরুমে, আমাকে জাস্ট একটু সংক্ষেপে শুধু খালি দামগুলো বলে দেন, কোন গাড়িটার দাম কত।
হ্যাঁ, একটু শর্ট করে দেখা দিই। হ্যাঁ,
এখানে একটা ফিল্ডার আছে,
আচ্ছা, এটা হচ্ছে 2011-র ভিটস জুয়েলা কফি কালার, চাবিতে স্টার্ট।
ভিটস জুয়েলা, আচ্ছা
এটা ফিক্সড হচ্ছে 1190।
1190।
জি, এটা হচ্ছে 2004-এর আপনার আইএসটি তেলের গাড়ি।
আচ্ছা, এই লাল পাখিটা আইএসটি, 4-এর মডেল আইএসটি।
এই কন্ডিশনের গাড়ি নাই ভাই, চ্যালেঞ্জ এই কন্ডিশনের গাড়ি নাই।
আচ্ছা
এটা দাম হচ্ছে 9,70,000 ভাই।
আচ্ছা, 4-এর মডেল দাম কত? 9,70,000 টাকা।
একটাই নিয়ে এসেছি ভাই, কম টাকা একটা অস্থির গাড়ি, 110 এল সিলেকশন।
এটা কি অস্থির গাড়ি, 110 এল সিলেকশন।
এটা কিন্তু ভিতরে ই আছে, হ্যান্ডরেস্ট, যেটা জি করা পাই আমরা এখন।
আচ্ছা আচ্ছা, আবার এই মডেলের গাড়ি তো হ্যান্ডেস্ট, শুধু এল সিলেকশনে।
এই সবচেয়ে হাই গ্রেডের ছিল এটা, শুধু এল সিলেকশন। এটা 97 মডেল, সিসি 1500, অল অপশন অটো gear.
এটার দাম কত? দাম কত?
দাম হচ্ছে একদম ফিক্সড 6,90,000, 26 পর্যন্ত কাগজ আপডেট।
6,90,000 টাকা এল সিলেকশন 110, 1500 সিসি।
110 সিসি 1500 ভাই।
কেয়ার 42 কত?
আচ্ছা, এ হচ্ছে এইটা আমার জানি যে এই গাড়িগুলো চলে ভাড়ায়, কিন্তু এটা চলছে ব্যক্তি মালিকানায়।
ব্যক্তি মালিকানা কেয়ার 42,
K42 4 model, 5 ডোরের গাড়ি,
মানে আপনার কেয়ার 42 মার্কেটে যা পাবেন, মানে অবস্থা দেখবেন একদম লড়া দশা ছুটে গেছে।
5 ডোরের গাড়ি ভাই।
হাট, এটা কন্ডিশন অনেক ভালো আছে।
এটা ওয়েল কন্ডিশন, মানে ফ্যামিলিতে চলা গাড়ি, শুধু ভালো না, অনেক ভালো।
পার্সোনাল ইউজের কেয়ার 42, এটা গুগলে সার্চ করেন একটাও আসবো না।
হ্যাঁ, একটা আসবে না।
আচ্ছা, এটার দাম কত?
এর দাম হচ্ছে 10,90,000।
1090। আর এখানে ফিল্ডার আরো একটা আছে,
হ্যাঁ, এটা হচ্ছে 10 মডেলের এক্সিও ফিল্ডার, আপনার তেলের গাড়ি, এলপিজি ছিল, খুলে ভালো হয়েছে।
দাম
দাম হচ্ছে মাত্র 14 লাখ 20 অলমোস্ট ফিক্স ভাই।
আচ্ছা, এখানে এই যে এখানে আরেকটা ফিল্ডার,
এটা বাংলাদেশের সেরা গাড়ি, 2003-এর ফিল্ডার, এক্স ফিল্ডার, সিএনজি করা, একদম ওয়েল কন্ডিশন আছে।
3-এর মডেল, দাম
দাম হচ্ছে 11 লাখ 40, 11.40।
11.40। আসেন, আসলে অ্যাকচুয়ালি আজকে হাতে সময় খুব কম, নাইলে আরো গাড়ি দেখাইতাম। এখানে বাম পাশে একটা এলিয়ন আছে, 5-এর এলিয়ন, দাম কত?
ভাই পাঁচের এলিয়ন, পাঁচের এলিয়ন, এটার দাম হচ্ছে 15 লাখ 20।
শুধু দাম বলেন। 15,20,000 টাকা।
হ্যাঁ,
আর এখানে একটা প্রিমিয়াম আছে রেড ওয়াইন, এটার মডেল কত?
এটা হচ্ছে ভাই 2014 মডেল।
14 মডেল, 14-তে রেজিস্ট্রেশন,
হ্যাঁ, এবং এটা অরিজিনাল কালারের গাড়ি, সিট পাওয়ার।
বিস্ত্রে বিস্কেট, দাম?
হ্যাঁ, ভিতরে বিস্কিট, সিট পাওয়ার। দাম হচ্ছে 26 লাখ 90,
এটাতে আপনার বডি সেন্সর আছে, দেন আপনার এই গাড়িটা সিট পাওয়ার, ইএক্স প্যাকেজের গাড়ি।
সিট পাওয়ার। হ্যাঁ,
আচ্ছা, রেড ওয়াইন কালারের একটা হুন্ডা ভেজেল আছে, হাইব্রিড, 14 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 16,90,000।
হুন্ডা ভেজেল 2014 মডেল, দাম হচ্ছে 16 90, 90।
এগুলাতে টুকটাক দামাদামির অপশন আছে।
জি, 11 মডেল ভাই।
আর পিছনে একটা প্রিমিয়াম আছে রেড ওয়াইন কালার, 11 মডেল, 14-তে রেজিস্ট্রেশন, এটার প্রাইস কত?
হ্যাঁ, অস্থির গাড়ি, এটা আমরা প্রথম টাচ আপ করছি, কিন্তু হচ্ছে তেলের গাড়ি ভাই, অকটেন।
আচ্ছা, অকটেন দিবেন,
হ্যাঁ, এটাও কিন্তু অকটেন, এটাও অকটেন।
এটাও তেলের। জি,
এটার দাম হচ্ছে 23 লাখ 40।
23.40। শেষ করবো একটা টয়োটা রাশ দিয়ে। যারা বাস খেতে না চান তারা রাশ কিনেন, ট্যাক্স কম, 1500 সিসির গাড়ি।
ভাই রাস, কারো যদি রাসের, কারো যদি, হ্যাঁ, কারো যদি রাসের নিয়ে কোনো থাকে অভিযোগ, সেজন্য আমার এই গাড়ি চালায়।
আচ্ছা
এটা নিয়ে আমরা কবে ঘুরে এসে উনি আমাকে পেমেন্ট করবে।
আচ্ছা আচ্ছা, মডেল কত?
10 মডেল, 15 সালে রেশন করা, এলপিজি করা গাড়ি ভাই।
1500 সিসি, বিগো বাম্পার লাগানো আছে, টায়ারের কন্ডিশনও ভালো।
হ্যাঁ, সিসি 1500।
আপনি এটা একটা জিপ চালাবেন কিন্তু আয়কর দিবেন হচ্ছে একটা এক্স করোলার, মানে সিসি 1500।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এন্ড এটাতে কিন্তু আপনার পিছনে একটা সুন্দর চাকা আছে, এই চাকাটাও আপনি পাবেন। আর এই গাড়ির পেপারসও আপডেট আছে, সাথে আপনার উডেন পাবেন। দেখেন ড্যাশবোর্ডটাতে কিন্তু পুরোপুরি উডেন, সাইডে এখানেও কিন্তু উডেন। মডেল হচ্ছে আপনার 2010, রেজিস্ট্রেশন 15-তে না 14-তে রেজিস্ট্রেশন।
2010 এবং 15 সালে রেশন করা। জি, 14তে আছে, 14তে।
জি, দাম কত?
দাম হচ্ছে ভাই 17 লাখ, 14তে আপনারটাই।
রেজিস্ট্রেশন কি 14 না 15? কারটা ঠিক? তাহলে ঠিক আছে। এটার দাম হচ্ছে আপনার
এটা হচ্ছে 17 লাখ, 17 লাখ।
16.90 দিয়ে দিলাম, যান 17-তে থাকেন না, 16-র ঘরে আসেন। আমরা আজকের লাইভ থেকে বিদায় নিব।
আচ্ছা ভাই, শুধু একটু একটু বলে নেব যে এক্সিও ফিল্ডার যেটা, বুঝছেন, এক্সিও ফিল্ডারটা যেটা হচ্ছে 10-এরটা যেটা, ওটা সরাসরি মালিকের গাড়ি।
হ্যাঁ,
উনি ফোন দিচ্ছে মাত্র, উনি বলছে যে একদম ফিক্সড, উনি 1370 ছেড়ে দিবে এটা।
আচ্ছা, কত? 13.70 দিয়ে দিবে।
হ্যাঁ, 10 মডেল, 15 রেজিস্ট্রেশন করা,
কত মডেল? 10-এর ফিল্ডার, 10-এর ফিল্ডার, তেলের গাড়ি, ফিল্ডার, ঠিক আছে মাথা
তেলের গাড়ি। হ্যাঁ, 1370। এটা বাংলাদেশের সবচাইতে লোয়েস্ট প্রাইস, চ্যালেঞ্জ।
ভাই আপনি আরেকবার ভাইবা নেন, পরে কিন্তু কোয়েন না হাসান ভাই ভুল করছি।
লাইভে বলছি, লাইভে দাম কিন্তু বাড়ার সুযোগ না, কমার সুযোগ আছে।
হ্যাঁ, তাহলে আসেন গাড়িটা আরেকবার দেখাই দিই। ওকে, তাহলে ফিল্ডার যাদের তেলের গাড়ি দরকার, এখানে একটা ফিল্ডার আছে। এই যে এই গাড়িটা সরাসরি মালিক আমাদের লাইভ দেখে বলছে দাম আরো কমায় দেন, ফিক্সড। হ্যাঁ, এবং এই গাড়িটা কিন্তু আপনার অরিজিনাল তেলে আছে, ফ্যামিলি ইউজের জন্য নেওয়া যাবে। মডেল 10, বাট রেজিস্ট্রেশন হয়েছে 2015-তে।
15, 15, হ্যাঁ,
দাম কত শুনবেন?
70, 70।
13,70,000 টাকা। সো শুরু করছি চমক দিয়ে, শেষও করলাম চমক দিয়ে। আপনারা যারা সোহেল ভাইকে অনেক ভালোবাসেন, আমার কথা বাদ দেন, ওনাকে যারা আবার লাইভে দেখতে চান তারা এই ভিডিওটা অবশ্যই শেয়ার দিবেন, লাইক দিবেন। এবং আজকে আমাদের ভিডিওটা
ভাই আবার বলতেছি, আগামী মঙ্গলবার দেখাবেন ইনশাআল্লাহ, আবার সেম টাইম আগামী মঙ্গলবার, ঠিক আছে? হাসান ভাই বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন।
আচ্ছা আল্লাহ বাঁচায় রাখলে।
ইনশাআল্লাহ। ঠিক আছে,
thank you, ভালো থাকেন। শোরুমের নাম হচ্ছে বিডি কারাভ্যান, এটা হচ্ছে 73 গ্রিন রোড, ফার্ম গেট এবং বসুন্ধরার যে পান্থপথের মোড়, এই দুইটার মাঝামাঝি। পাশে একটা ব্যাংক আছে, জনতা ব্যাংক।
জনতা ব্যাংক।
চলে আসেন পানি ভবনের পাশে, না পানি কি ওইটা সব ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, মানে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, আওড়াইতেছি খালি ঘুমের মধ্যে মনে হইতেছে। Thank you, ভালো থাকেন সবাই। এক্স করোলাটা মিস করবেন না, প্রিমিওটাও মিস করবেন না। হ্যাঁ, এই লোক কোথেকে আসলো এখন? এই লোক সোহাগ ভাইয়ের জন্য দোয়া রইলো।
আমার ছোট ভাই।
সোহাগ ভাই, আল্লাহ আপনাকে অনেক ভালো রাখুক, ব্যবসায় উন্নতি করার তৌফিক দেখ, আর আমাদেরকে বেশি বেশি মনে করার তৌফিক দেখ।
আমিন আমিন
আল্লাহ হাফেজ।
আমিন আমিন,
নেক্সট লাইফে আবার দেখা হবে মঙ্গলবারে, ওই যে ভাই বলছে, যদি আল্লাহ বাঁচায় রাখে। Thank you.
ইনশাআল্লাহ।